কালকে গরম জলের কেটলিটাকে বার করে রেখে দিয়েছিলাম। আজকে সকালটাকে শুরু করছি একটু অন্যভাবেই, কারণ আজকে আমি ফ্ল্যাক্সিডটাকে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, বেশ ঘন্টাখানিক পর ভিজে গেছে। আর এর মধ্যে একটু গরম জল মিশিয়ে দিলাম। তনু হচ্ছে তোমার ফ্ল্যাক্সিড খায় না, এবার দিয়ে চিয়া সিড নিয়ে আসবো।
নিয়ে যাই তনুর জন্য একটা, আমার জন্য একটা। তনু তো এমনি জল খাবে, ও ফ্ল্যাক্সিড নয়, আর আমার হচ্ছে ফ্ল্যাক্সিড। হুম, গরম জল, প্লেন গরম জল। ফ্ল্যাক্সিড খাবি?
করে বলবো।
এই যে ঘড়ির কাঁটা বাজে সাড়ে আটটা। তুমি কিছু বলতে চাইছো?
তুই ছাতুটাগুলো খেয়ে নে আর বেরিয়ে যা।
ছাতুটাগুলো খেয়ে নেবো, দুধটা গরম বসিয়েছিস, এ ওটস বানাবো।
আমি চুল কাটছি।
আজ শ্যাম্পু করে নিবি, কালকে এসে ধুলো ফুলে উঠেছে না, ওই জন্য এই মাথাটা শ্যাম্পু করে নে। আমি শ্যাম্পু করে নিয়েছি।
আমাকে ওই ক্লিপটা দে।
তুই নে একবার, আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিয়ে। ভাত বসিয়েছি, আর ভাতের সঙ্গে ওই ডাল ঘন্টি করে ডাল দিয়ে দিয়েছি, আর ভেতরে আলু আছে। আর দুধটাকে বার করেছি, এটা এখনো পর্যন্ত বরফ হয়ে আছে, মানে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বরফটা কাটতে একটুখানিও কাট কেটেছিল, দিলাম। কি জানি দুধটা ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। সকালবেলা স্নান করেই এত জামা কাপড় কেচেছি, কিন্তু দেবো কোথায়? এইখানে পুরো সব ভর্তি হয়ে আছে, আর এই দুটো রড ফাঁকা আছে। আর ভিজেগুলোকে এখানে কোনো রকম ম্যানেজ করে দিয়েছি এধার ওধার করে, আর শুকনোগুলোকে এখানে টাঙিয়ে দিয়েছি। মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে আটটা, আর সকালবেলা দুধটা বসিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো সেই দুধটা কেটে গেছে। আর এখানে ভাত, ডাল আর আলু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। আর ফ্রিজ থেকে বার করে একটা দুধ জাল দিলাম, আর এই দুধটা এই যে ঘন্ট হয়ে গেছে এখানে। যে আজকে রান্নায় হয়েছে মুসুর ডাল, আলু ভাতে আর ভাত। আর উপর থেকে না ময়লা পড়ছে, ওই জন্য খাবারটাকে ঘরে খাটের তলায় রেখে দেবো। জামা কাপড়গুলোকে এখানে নিয়ে এসে শুকনো করতে দিয়েছে পাকার হাওয়ায়। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেই জন্য, তাই তো তনুবুড়ি?
তনুপুরি, তনু মাথা পুরি।
কারেন্ট নেই মনে হয় ওইদিকে হয়তো, দেখ ওই জন্য রাস্তাটা অন্ধকার হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে চা খেয়েছি। আর সবচাইতে কান্না পাচ্ছে মানে এমনই, কালকে এক্সস্টটা লাগিয়ে দিয়ে গেল, ঝাড়া ঝুড়ি পরিষ্কার করে সার্ফ জল করে মুছে সব করেছি। কালকে আর রাত আমি ব্লগটাকে টানতে পারিনি, শরীর আর দিচ্ছিল না, এতটাই পরিশ্রম করেছি কালকে, সব করেছি। আজকে সকালবেলা আমি সার্ফ জল করে ঘর দালান, সকালবেলা সেই সাড়ে পাঁচটা থেকে উঠে ঘর দালান সার্ফ জল করে আবার মুছে পরিষ্কার করেছি। আর এই বিকালবেলায় যখন বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হওয়ার পর আমার রান্নাঘরের অবস্থাটা খালি দেখো, দেখলে না তোমাদের কান্না পেয়ে যাবে একদম। মাকে ফোন করে বলছে আমার কান্না পাচ্ছে, বলছে কেন? আমি বলছি দেখো না এক্সস্টটা লাগিয়ে দিয়ে গেছে, আর ওখানে সেই বালি ধুলো, ও পিছন দিকটা তো গার্ড নেই, সব ঝাপটায় ঝাপটায় পুরো রান্নাঘরটা একদম কিচকিচ করছে, মানে সব জায়গাটা আমাকে আবার পরিশ্রম করতে হবে। এক এক সময় না এত ভালো বিরক্ত লেগে যায়, মানে আর ভাল লাগে না আর। কপালটা যে ভগবান কেন এত খারাপ করে দিয়েছে কি জানি। কাজ করতে আমার অসুবিধা নেই, পরিষ্কার করে রেখে দিয়ে গেছে। সকালবেলা আমি সব বাসন মেজে গুছিয়ে রেখে দিচ্ছি, ভাত পর্যন্ত খেয়ে যাই না। আমি সকালবেলা তনুকে বলি ওটস খাবি তো, ও ওটস খায়, আমিও ওটা খেয়ে নিয়ে চলে যাই না, তাড়াতাড়ি হয়ে যায়। কোনোদিন ছাতু খেয়ে পালাচ্ছি, ভাত পর্যন্ত খেয়ে যেতে পারি না। এক একদিন হয়তো যেদিনকে সময় থাকে সেদিনকে খাই, নাহলে আমি খাই না। সব পরিষ্কার করতে করতে আমার হয়ে যায়। আর দেখো, আর তার সাথে আবার ব্লগ আছে, বলো তুমি ক্যামেরা হাতে করে নিয়ে ঘুরলে একটু টাইম লাগে, তাও সব গুছিয়ে করে। তনু বলবে যাও যাও, আমি ছুটে ছুটে ট্রেন ধরি। মানে ভগবান যে কি মানে সময় আমি জন্মেছিলাম ভগবান জানে, কেন যে এরম করে দিয়েছে আমার কপালটাকে। দেখো খালি কি অবস্থা, কান্না পাবে তোমার। দেখো এগুলো সব সকালবেলা মেজে ধুয়ে পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ? তনু এখানে পেঁয়াজ কেটে খেয়েছে, তখনও পর্যন্ত এরম ঝাপটায় আসে না। দেখো দেখতে পাচ্ছ পুরো ঝাপটায় ভর্তি। এইসব আমি এই কালকে এইসব পরিষ্কার করেছি, আবার দেখো সব নোংরা হয়ে গেছে দেখো। আর কালকে আমাকে এখানটা বললো জল দিয়ে এ এটা শুকনো কাপড় দিয়ে মুছলেই পরিষ্কার যাবে। এদের দেয়ালটা এত খারাপ, মানে এত জিনিসটা বাজে দিয়েছে, সামান্য একটুখানি কাপড় দিয়ে খালি একটু এরাম করে দিয়েছি, দেখো সব বালি সিমেন্ট ঝরে ঝরে পড়েছে। তারপরেও কালকে সব পরিষ্কার করেছি। আর এখান থেকে দেখো, বুঝতে পারছো, এই দেখো নিয়ে যাচ্ছে। আর একটু ক্যামেরার কাছে দেখো, এখান থেকে এরম জল ঝরে ঝরে পড়েছে কিরম দেখলে। এবারে গ্যাসটা দেখো, দেখতে পাচ্ছ কিরম অবস্থা। এবার নিচটা দেখো, দেখো নিচে দেখো কিচকিচ করছে, কিচকিচ করছে, জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছে। আমাকে এখন আবার সমস্ত বাসনকে আবার জল দিয়ে ধুয়ে ওখানটা এ করে পরিষ্কার করে তবে কিছু করতে হবে। তো চলো আর সময় নষ্ট করে লাভ নেই। আর আসার সময় দুধের প্যাকেটটা নিয়ে এসেছি, তনু রাতে স্মুদি খাবে। আর দুধটাও কেটে গেছে, ভাগ্যিস ছানাটা তনু ফ্রিজে ঢুকিয়েছিলিস, নাহলে ছানাটারও অবস্থা একদম কাইল হয়ে পড়ে যেত, পুরোটাই বাদ দিয়ে দিতে হতো। আর আসার সময় একটুখানি বেগুন নিয়ে এসেছি আর দুটো করলা নিয়ে এসেছি। কালকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ খাবো ওই জন্য।
আমি খালি ঘুরে বেড়াচ্ছি। চলো আমি কাজটা করে নিই টকটক করে। ভগবান বলছে তুই ব্লগে কি কন্টেন্ট দিবি ভাবছিস, তোর কন্টেন্ট আমি রেডি করে দিচ্ছি, এসে বসে থাকবি কেন, কাজ করতে পারিস না, কাজ করবি। তো ওই জন্যই ভগবান কন্টেন্ট রেডি করে দিয়েছে যে ধুলোগুলো পড়ে গেলে কি করে তুমি আবার নতুন করে সাফ করে পরিষ্কার করবে।
কার ভাল লাগবে এই এসে আর এই চাটা খালি একটুখানি খেলাম, তাও তনু বলছিল যে কি করে চাটা হবে, তাই ও নিজে থেকে দু একটা বাসন মানে এই চায়ের বাসন দু একটা ধুয়ে পরিষ্কার করে আবার চাটা বসালো। আমাকে বলছিল আমি আর সাড়া করিনি বলে ও দেখলাম নিজের থেকেই করলো। আমার ভালো লাগে না, এসে যদি আবার আমাকে এইসব করতে হয় তাহলে ব্যাস হয়ে গেল। আর দেখো না এখন তো এই সমস্ত পুরো জানলা ফাল্লা পুরো গ্রিল, তারপরে তোমার এই সানসেট ফানসেট সব পরিষ্কার করে এখন আমাকে মুছতে হবে। এগুলো কালকে ভিডিওটা এন্ড করার পর তারপরে আমি আবার করেছি, সমস্ত কিছু পরিষ্কার করেছি, সার্ফ জল করে ঘর দালান মুছেছি। হ্যাঁ, তারপরে আজকে আবার এখন আমাকে এসে আবার করতে হচ্ছে, মানে ডবল খাটনি। এবারে গ্যাসটাও দেখছি চিকচিক চিকচিক করছে, মানে চিকচিক করতে করতে তোমার বালি কিচকিচ করছে গো। এবার তুমি না পরিষ্কার করলে সব কিছুটা তুমি জিনিসপত্র রান্না করে খেতে তোমার ঘেন্না করবে, আর সবেতে যদি কিচকিচ করে যায় তাহলে কিরম ব্যাপারটা হয় বলো তো, পুরো নিচ গ্যাসের নিচটা আর যেখানে আমি দাঁড়িয়ে আছি পাটা যেন কড়কড় করছে একদম। আবার পুরো ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার, এত দূর পর্যন্ত তোমার ছিটকে এসেছে। বলছি না ড্রামে যে বাসনগুলো মেজে রেখেছি সেই বাসনে পর্যন্ত পড়েছে, তার মানে আমাকে ওই বাসনগুলো পর্যন্ত ধুতে হবে। আর এইখানে দেখো এই যে জল গরম করার যে মেশিনটা রয়েছে, মিক্সিটা রয়েছে, সব এতে ভর্তি হয়ে আছে।
দম দিয়ে কাজ করতে থাকো, কোনো অসুবিধা নেই।
মিক্সিটা চাগিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওখানে আমার যে ইন্ডাকশানটা রয়েছে সেই ইন্ডাকশানটার মধ্যে কুচো কুচো বালিতে ভর্তি হয়ে গেছে ওই কাপড়টার উপরে। ওই কাপড়টাকে একবার ঝেড়ে পরিষ্কার করে আবার একবার পেতে দিতে হবে, তবে গিয়ে ঠিক থাকবে। আর এইগুলোকেও ভাবছি যে আলাদা করে মানে কাপড় দিয়ে কিংবা কিছু দিয়ে এখন কদিন চাপা দিয়ে রাখবো। তনু বলছে এখন নতুন হয়েছে তো ওদিকটা গার্ড নেই, যার জন্য তোমার জলের ঝাপটায় পুরোটা গড়িয়ে গড়িয়ে আসছে আর সব ভর্তি হয়ে যাচ্ছে। দেয়াল ফিয়ালগুলো তুমি পরিষ্কার করে নিতে পারবে, কিন্তু বাসন তো বারবার ভাল লাগবে না করতে। তুমি বরঞ্চ ওটাতে কাপড় চাপা দিয়ে দেবে, নাহলে একটু এদিকে নিয়ে চলে আসবে। এই দেখো না পুরো যেই রান্নাঘরের যে ভেতরগুলো তো জলের ঝাপটা না পুরো একদম ভেতর পর্যন্ত কড়কড় করছে, এই জন্য সব মানে সরিয়ে সরিয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করে আর এরপরে মুছে নিতে হবে, নাহলে তুমি পা রাখতে পারবে না, এতটাই কড়কড় করছে।
এই বাসনগুলো আবার ধুলাম, এইখানটা আবার পরিষ্কার করলাম ভালো করে। এই যে গ্যাসের এইখানটা পুরোটা একদম ঝাঁট করে নিলাম। হলো রান্নাঘরটা পরিষ্কার হলো। এরপর আজ সকালবেলা জামা কাপড়গুলো তো এখন ওখানে আছে, মোটামুটি ভালোভাবে শুকনো হয়ে গেছে সারাটা রাত্রির। তুমি তখন পরবে, ওই জন্য এখন ওটা ওখানেই থাক, ভালোভাবে পাকার হয় আরও শুকনো হয়ে যাবে। আর রাত্রিবেলা রান্না, তোর রাত্রিবেলা কি খাবি? ওটসের খিচুড়ি করবো? সারাদিন কানে হেডফোন দিয়ে আছে। আয় তনুয়া, স্মুদি খাবি?
কি হয়েছে পড়বার সময়? কি কি?
স্মুদি খাবি?
হ্যাঁ, না এখন করে দিতে হবে না, রাত্রিবেলা।
এখন করে দেবো, পরে খাবি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বলবি আমাকে, হ্যাঁ? তাহলে আমি ওখানে গিয়ে বসে আছি, ঠিক আছে? তো চলো বন্ধু, ও এখন খাবে না, হ্যাঁ ভাল লাগে না, না খায় না খাক। এখন আমি একটু এ ঘরটা বসি, বসে কিছু জাম নাইটি ফাইটি আছে ওগুলো একটু গোছাই ফোছাই, একটু পাকা হাওয়ায় বসে একটু রেস্ট নিই। অনেক কাজ হলো এখন বসে বসে, রাতে তো কিছু করতেই হবে না, খালি দুধটা নিয়ে এসেছি, গরম করবো করে করবো। তোমরা এত বিরক্ত হয়ে যায়, বিরক্ত লাগে এক সময় আমার কথা বলতে, ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।